নমস্কার, আমি হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। আজকে এসেছি আমরা পূর্বস্থলী 2 নম্বর ব্লকের সিমলা মেরতলা গ্রামে। এখানে কৃষক সুন্দর চাষ করেছেন। দেখুন তিলের জমিটা কত সুন্দর, কিন্তু এই কোনটায় তিল গাছ খুব একটা নেই। তিল গাছ ছিল, কিন্তু তিল গাছ এরকম প্রথম শুকিয়ে গাছটা মরে আছে। এইবার অনেকগুলো গাছ মারা গেছে। এই দেখুন তিল গাছের উপরটা ভালো আছে, এইখান থেকে কাণ্ড পচা এবং শিকড় পচা রোগ হয়েছে। এই তিল গাছটা তুললে আরো ভালো করে বুঝতে পারবেন, একবারে কালো হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি তিল গাছগুলো তুললাম। তা এইভাবে যদি মরে এত সুন্দর ফসলটা, কৃষক তো মাথা খারাপ হয়ে যাবে, কারণ কৃষক এই সবুজ দেখে বেঁচে থাকে। একটা বক্তব্য একজন কৃষি আধিকারিক হিসাবে, সেটা হচ্ছে এইখানে যে মাটিটা, এখানে হয়তো কোনো বৃষ্টি বা কিছু হলো, জল বেশি হওয়ার জন্য গাছের গোড়াগুলো ডুবেছিল, এটা একটা হতে পারে। 2 নম্বর খরিফ সিজন আসছে, অর্থাৎ আষাঢ় মাসে, তখন প্রতি বিঘা জমিতে 150 কেজি, 120 থেকে 150 কেজি চুন প্রয়োগ করে 15 দিন এই জমিটাকে রেখে দিতে হবে জল ধরে। তাহলে কি হচ্ছে, এখানে যত রকমের জীবাণু আছে এবং মাটির যে অম্লত্ব, সেটা কিন্তু দূর হয়ে প্রশম কন্ডিশনে চলে আসবে। এটা 1 নম্বর ট্রিটমেন্ট। 2 নম্বর কি ট্রিটমেন্ট, এই জমিটা একটু ধনচা বুনে 1 মাস পরে সেই ধনচাটাকে ট্রাক্টর বা পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে জল ধরিয়ে অল্প ইউরিয়া, কিছুটা ফসফেট, কিছুটা পটাশ এটা মিশিয়ে এটাকে মারিয়ে দিতে হবে। দেখা যাবে 10 থেকে 15 দিন পরে ওই জলের মধ্যে এইগুলো পচে জৈব সার যুক্ত হয়েছে এবং সেখানে ধান লাগালে ধানের যে রাসায়নিক সারটা লাগে তার 3 ভাগের 2 ভাগ দিলেই কিন্তু আমন ধানটা চাষ হয়ে যাবে। 3 নম্বর যেটা করণীয়, যে আমাদের ভালো পচানো 50 কেজি গোবর সার নিতে হবে এবং তার সঙ্গে 500 গ্রাম উপকারী ছত্রাক ট্রাইকোডার্মা ভিরিডি এবং 500 গ্রাম উপকারী ব্যাকটেরিয়া সিউডোমোনাস ফ্লোরেসেন্স, এইটা নিতে হবে। নেওয়ার পর ওটা ওই 50 কেজি ভালো পচানো গোবরের সঙ্গে ভালো করে মিশাতে হবে, অল্প জল যোগ করতে হবে। জল যোগ করে সেটা একটা ছায়াযুক্ত ঠান্ডা ঘরে, গরম ঘরে নয়, রোদের তাপ পায় এমন ঘরে নয়, সেখানে 7 দিন রেখে দিতে হবে। তারপর এই জমিটায় আপনার যখন জো আসবে তার ঠিক আগে বিকালের দিকে ছড়িয়ে দিয়ে দুটো, একটা লম্বা একটা আরএস আঁশ দিয়ে রেখে দিতে হবে। সকালে কখনোই কিন্তু এই উপকারী ছত্রাক ব্যাকটেরিয়া ছড়াবেন না, সূর্যের আলো বেশি পেলে জীবাণুগুলো মরে যাবে। বিকালের দিকে ছড়িয়ে দিয়ে চাষটা দেন, রাত্রে 12 ঘন্টা সময় পাবে ও মাটিতে নিজে জায়গা করে নেবে। এইভাবে যদি অল্প খরচায় কৃষক বন্ধু তার জমিটাকে শোধন করে নিতে পারেন, আর আপনি যেখান থেকেই তিলের বীজ বা অন্য ফসলের যে বীজ আছে সেটা কিন্তু শোধন করতে হবে। প্রথম হচ্ছে রোদ দিতে হবে দুটো, তারপর হচ্ছে তিলের ক্ষেত্রে ক্যাপ্টান বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটা প্রতি লিটার জলে 2 গ্রাম গুলে প্রতি কেজি বীজ ভেজাতে হবে, অথবা কার্বনডাইজিম ভিজিয়েও কিন্তু শোধন করতে পারেন। এইভাবে মাটি শোধন করতে হবে, বীজ শোধন করতে হবে এবং মাটিতে জৈব সার বাড়াতে হবে। সেটা বাড়িতে গোবর সার অতটা পাওয়া যায় না, গরু কমে গেছে, সেজন্য এই খরিফ সিজনের আগে আপনাকে ধইঞ্চা চাষ করে সেটাকে এই জমিতে পচাতে হবে, সবুজ সার করতে হবে। তাহলে কিন্তু কৃষক এইরকম সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারেন এবং তার আশা আকাঙ্ক্ষিত যে ফসলটা সেটা কিন্তু ভালো হবে, রাসায়নিক সার এটা কম লাগবে। আমার গ্রামের কৃষক বন্ধু এবং যদি আমার পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষের কৃষক বন্ধু যদি উপকৃত হন, তাহলে আমার আজকের এই যে পরিশ্রম কৃষকের খেতে এসে এটা সার্থক বলে মনে করি। আর নিজেরই লেখা 2014 সালে Adhunik Krishikatha, এই বইটা কৃষক বন্ধু সংগ্রহ নিতে পারেন। একবারে যে কথাগুলো বললাম সবগুলো হুবহু লেখা আছে, প্রত্যেকটা ফসলের সম্পর্কে এই বইটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে মেহনতি প্রকাশনী প্রকাশ করেছে। আর আমার এই লেখা 2014 সাল থেকে এই বইটা কিন্তু কৃষকের হাতে হাতে অনেকের হাতে পৌঁছে গেছে। আপনারা যারা বাকি রয়েছে তারাও কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। নমস্কার।